নমস্কার বন্ধুরা, আজ দুপুরে লাঞ্চে চিকেন পোলাও বানাবো। তার জন্য কি কি লাগবে দেখতে পাচ্ছেন এবং কেমন করে বানাবো আপনাদের বলবো। প্রথমে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো হয়ে গেলে তারপর তেলের মধ্যে তেজপাতা, বড় এলাচ, জিরে, দারুচিনি, ছোটো এলাচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি ভেজে নিয়ে এবার আদা বাটা দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, এবার মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে বেশ ভাজা করে নিতে হবে। তারপর এক চামচ মৌরি পাউডার, এক চামচ ধনে পাউডার দিয়ে দই দিয়ে নাড়িয়ে নিলাম, গরম মশলা দিলাম। দিয়ে একটু কষানো হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, আলুগুলো দিলাম, জল দিলাম, এবারে চাল দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ হাই ফ্লেমে ফোটাতে হবে। ফুটিয়ে উপর থেকে ঘি, গরম মশলা এবং ধনে পাতা দিয়ে এটাকে পুরো দমে রাখতে হবে 15-16 মিনিট। 15-16 মিনিট হয়ে গেছে, দেখুন খুলে রেখেছি। এবারে দেখতে পাবেন, দেখুন সার্ভ করছি রায়তার সাথে পোলাও।